হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় এবং তার হয়ে প্রচারে এসছেন দেব, ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং সাংসদ। মানুষের উন্মাদনা চূড়ান্ত। আমরা একটু ছবিটা আগে দেখে নেব কি ছবি দেখা যাচ্ছে হুগলির পান্ডুয়া ঘিরে দেব এবং রচনা দুজনেই কিন্তু এই মুহূর্তে মানুষের সঙ্গে মানুষের জনজোয়ারে মিশে রয়েছেন। তারা প্রত্যেকেই এই দুই প্রার্থীকে, দুই তারকা প্রার্থীকে দেখার জন্য উপস্থিত হচ্ছেন এবং তাদের মধ্যে একটা উন্মাদনা দেখা যাচ্ছে। এই যারা দুজন রয়েছেন তারকা প্রার্থী দেব এবং রচনা বন্দ্যোপাধ্যায়, আপনার সহকর্মী আপনার প্রচারে আজকের অনুভূতিটা কেমন?
দারুণ অনুভূতি। আমি ভীষণ খুশি যে দেব আমার এখানে এসছে আজকে। দেবকে সবাই ভালোবাসে, তো ন্যাচারালি দেব থাকলে, এক সেকেন্ড দিদি, এক সেকেন্ড দিদি, এদিকে চলে। ন্যাচারালি দেব থাকলে তো খুব ভালোই হবে, তাই জন্য আজকেও এসছে। I am very happy. না, আমি
দেবের দেবের আশা কি কি মনে হচ্ছে এইখানে ভোটের জয়যাত্রাকে আরো এগিয়ে নিয়ে যাবে?
অফকোর্স অফকোর্স প্রচুর মানুষ দেবকে ভালোবাসে, প্রচুর মানুষ দেবকে ভালোবাসে, তো ন্যাচারালি দেব থাকলে এটা তো বড় একটা অ্যাডেড অ্যাডভান্টেজ ডেফিনেটলি।
আর একটা শেষ প্রশ্ন, দেব দুবারের সাংসদ, কোনো বিশেষ টিপস দিচ্ছেন আজকে?
অনেক সময় দেয়, মাঝে মাঝেই দেয় যে মন থেকে কথা বলবে, সব ভালো করে কথা বলবে, এরকম বলে। ও নিজে ভালো মানুষ বলে ভালো ভালো টিপস দেয়। That is what I love about him, যে ও ভীষণ পজিটিভ একজন মানুষ, ও চিন্তাধারা পজিটিভ, তাই জন্য সব পজিটিভ কথা বলে আমাকে।
দেবদা একটু দেবটা জানতে চাইবো কিরম লাগছে সহকর্মীর হয়ে প্রচার করতে? প্রচার তো অনেক কেন্দ্রেই করছে।
আমার মনে হয় কি এই উল্লাস এটা দেখার পর যদি না বোঝা যায় কি এইবারে রায়টা কোন দিকে যাচ্ছে, আমার মনে হয় কি সেটা তাহলে অন্ধরাই দেখতে পাবে না। আমার সত্যি কথা বলতে গেলে এই উল্লাস, এই ভালোবাসা এখানকার সংগঠনের প্রতি, এখানকার নেতা কর্মীদের প্রতি এবং আমাদের যিনি প্রার্থী আছেন তার প্রতি এবং আমাদের দলের প্রতি, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। যতদূর চোখ যাচ্ছে ততদূর মানুষের ঢল, ততদূর মানুষ হই হই করে দলের প্রতি এবং রচনাদির প্রতি তাদের উচ্ছ্বাস জানাচ্ছে এবং ভালোবাসা জানাচ্ছে। এটা দেখে রায়টা বোঝাই যাচ্ছে।
দেব, শেষ প্রশ্ন, অনেকেই বলছেন দেব এত কনফিডেন্ট, নিজের কেন্দ্রের থেকে বেশি অন্যদের কেন্দ্রে সময় দিচ্ছেন, উত্তর থেকে দক্ষিণ।
আমার মনে হয় যে কাজ করে মানুষের জন্য, সত্যি যারা কাজ করে আপদে বিপদে যেই প্রার্থী থাকে, কর্মী থাকে, তাকে ভয় পাওয়া দরকার নেই, কারণ তারা মানুষ জানে কে কাজ করে কে বাতলা এ করে। তো আমার মনে হয় কি আমার ঘাটাল লোকসভা কেন্দ্রে মানুষ জানে, যেহেতু আমি দলের মধ্যে আছি এবং দল জিতুক এটা আমি চাই। এবং যেরকম একটা বুথ লেভেলে কর্মী যারা দিওয়াল লেখে সেখান থেকে আরম্ভ করে যারা বড় বড় নেতা নেতা মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে সবাই চায় দল যেন জিতুক। এবং আমার যাওয়াতে যদি কোথাও কিছু দলের লাভ হয় তো why not.
দেব এবং রচনা দুজনেই তারকা প্রার্থী, একজন দুবারের সাংসদ, একজন প্রথমবারের প্রার্থী, এবং তাদের ঘিরে পান্ডুয়ায় প্রচুর মানুষের ভিড়। এবার এটাই দেখার, ভোটের ফল যখন বেরোবে তখন কি প্রভাব পড়বে এই কেন্দ্রে। ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সঙ্গে অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda, হুগলি।